হে গাইস, তো দেখো আমি আছি এখন ট্রেনে। তো আমি কোথায় যাচ্ছি বলো তো? আমি যাচ্ছি আমার মাসির বাড়িতে। তো আমার একটু দরকার আছে আমার আর মায়ের, তো ওই জন্য মাসির বাড়ি চলে গেছি। আর দেখো সূর্যি মামা পুরো মাথার ওপর।
থেকে নেমে গেছি। দেখো মা আসছে পিছনে পিছনে, পড়ে যেতাম এক্ষুনি ধাম করে। অটো ধরবো, বাগনান স্টেশনে নেমেছি, এবার অটো ধরবো। কতদিন পর। ও ব্যাগের চেন খোলা। ভালো লাগে না যেটা।
করি মা বলতেছে, আমি বলি ভালো নাই মনে হয়।
নতুন
আমার মা বলে ওটা তো নতুন, ওই জন্যই তো।
এই সীমার জন্য কত বড় টিভি আমি জলে ফেলে দিয়েছি জানিস তো, এলসিডি টিভি তোর এইটা মাপে কত বড় ডিপ ফ্রিজ দীপা দেবে বলে আমি এনেছিলাম।
বিস্কুট খাবো, আর বিস্কুট দাও। বিস্কুটের প্যাকেট
হ্যাঁ রে, কি বড় জমে যায় ফ্রিজ, আমার খুব রাগ ধরে, কিছু আর ঢুকোতাই নেই ডিপ ফ্রিজে, ওটা চারিদিকে বড় হয়ে যায়।
পুশ করে দিবি তুই, বোতামটা পুশ করে দিবি, আপনি পেছন দিয়ে জল বেরিয়ে যাবে,
হয়তো জিনিসও আছে, এবার এগুলো তো বন্ধ হয়ে থাকবে এখন।
কিচ্ছু হবে না, বলতে হবে না, তোকে আমি দেখিয়ে দিচ্ছি। ওই পুশ করে দিবি, এটা ফ্রিজ চলবে, এটা পুশ করে দিবি, বরফ জমে যাবে, বরফ বেরিয়ে যাবে।
নিয়ে যাবে না,
একটা এক কাপে হয় না। নো বেবি, এটা তুমি নিয়ে নিবে, আর নিতেই হবে, নিতেই হবে, নিতেই হবে, নিতেই হবে।
আমি খাবো না, ও চা বেশি খায় না, ও দু তিন চুমুক চা খায়, ও খাবেই না।
ওইগুলো
এখন তুলতে হবে কি লা
না, এত বড় এটা খেয়ে খেতে পারবে নি, আবার ওইটা তুলবে।
বাবা, কেমন কেমন করলো মঞ্জি। হ্যাঁ
ঝেড়ে নে, ঝেড়ে নে, বাইরে ঝেড়ে নে।
ওই এখানে ধুয়ে নিলেই হয় পুকুরে একবার।
আবার ধোয়া হবে, তারপর কলে
এগুলো তো আমি লাগিয়েছি।
দেখো কত সুন্দর গাছ, আমার বোন গাছ লাগিয়েছে।
তুলসী গাছটা উবড়ে গেল, তুলসী গাছটা উবড়ে গেল
এই সদে লোটে শাক, তারপর উচ্ছে গাছ, এ দেখো উচ্ছে গাছ,
না, ভরে যাবে, মাটিটা ফুল করে দিলে ভরে যাবে।
ওখানেও করেছে পেঁপে গাছ। ওটা কুমড়ো গাছ, ওই এটা কুমড়ো গাছ, এটা কুমড়ো গাছ।
হ্যাঁ, তোমার জামাই সবজিগুলো কবে খাবে?
এই যে ওখানে আনারস, এই আনারস ওই গাছ হয়েছে দেখো, এই দেখো,
চলে যাবে, পচে যাবে। ভাজা করবো, ভাজা, পটল ভাজা, বটবটি ভাজা।
না না, পটল দিয়ে বটবটি করে চচ্চড়ি করে রুটি দিয়ে খাওয়া সেটাকে খাবে।
এই যে টমেটো গাছ, কাঁচা লঙ্কা গাছ, তুলসী গাছ,
না না, বটবটি করে সব করে নে। আর এই কুমড়োটা যদি বলতো ওরা যদি খায়, দুটো একটা বট কেটে দিয়ে নি কেন খেয়ে নিবে।
পেয়ারা গাছ, কত গাছ দেখো, টমেটো গাছ, এগুলি সব আমার বোন লাগিয়েছে।
ওই সেটা তো খায়, কুমড়োটা কেটে করে দিলে সেইটা
ওই দেখো সাদা লোটে সব আমার বোন লাগিয়েছে।
না, ওই সেটাও ডাঁটা চিবোতে যায়।
করে নিবে জানো, আমাদের এখানে ডগ দেখে দেখে কেটে নিবে দু চারটে।
এত গাছ সব আমার বোন লাগে।
তুমি
বসে আছি হেলান দিয়ে, মাসি ওখানে রুটি বেলছে আর মা ওখানে রুটি সেকছে। আর কি কি বের করেছে দেখো, বাটা মাছ নেওয়া হয়েছে, পরে দেখাবো তোমাদের, ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। বাটা মাছের ঝাল হবে। আর ওখান থেকে তো সেই সাদা লোটে তুলেছে, ওদের গাছ দেখালাম, মাসিদের গাছ বসিয়েছে, সাদা লোটে তুলেছে, সাদা লোটে হবে। আর ওখানে দেখা কেমন হয়ে গেছে একটা।
রেখে দাও। হ্যাঁ, ওটা রেখে দিও, সুন্দর গেছে।
আর আমি যে এতগুলা ইউটিউবে শর্ট ভিডিও করো, ভিডিও আর করতে পারছি না, মানে কি নেট ভরেছি কি জানি বাবা, এত নেটের প্রবলেম হচ্ছে, যেমনি কলকাতা আর তেমনি এখানে এসে, মানে নেটওয়ার্কই থাকে না, ফোন করলে কেউ ফোনও ঢোকে না।
ওটা আবার যখন রাত্রে করবি ওপরটা একটু গুড়ি রেখে দিবি, খুব পাতলা হয়ে গেছে।
আমার ফোনটা গেছে না সিমটা গেছে আমি কিছু জানি না। আর এত সুন্দর এখানে, আজকে যাব একটা জায়গায়, তোমাদের সাথে শেয়ার করব কোথায় যাই, অবশ্যই দেখাবো। গ্রাম আগে ভালো লাগতো না, কিন্তু এখন ভালো লাগে। এখানে একটা সামনে জবা বাগান আছে, চলো রান্নাঘরের সামনে জবা বাগানটা দেখাই। এই যে নিয়েছি রুটি আর আলু ভাজা,
আমার ভাজা থেকে কি দিয়ে ভালো লাগে বলতো?
রুটি আর আলু ভাজা।
বেশ আলু আবার একটু চচ্চড়ি হবে, একটা মেঘ আর আমার আলু ভাজা
কেন করে বসেছে দেখো, ফিরে নিয়ে যাচ্ছি, ও মাছ ভাজবে। ওদের ঘর, ঘর থেকে বেরিয়ে এখানে মাছ ভাজছে, আমি এখানে বসবো। এই আমি তো শাশুড়ি, ঠিক করে না মাছ ভাজলেই না।
না না না, থাক, তুলতে হবে নি, যারা কারেন্টের কাজ জানে তাদেরকে বলবে না।
কি মাছ নিয়েছো?
কি বেরো বেরো
না তাহলে কি দুঃখীর বর ধরেনি?
বেউড়ে বেউড়ে। আমার এটা চলতি ভাষা,
ইলিশ মাছ নিয়েছি, ইলিশ মাছ,
ঠিক আছে, তোমরা একটু রেস আরো নাও, ভালো, তাহলে রান্না বাড়া তো
আমার এটা চল
ইলিশ মাছ এগুলো দেখো, এগুলো ইলিশ মাছ বেঁকে গেছে,
করবে। ভাত ভাত
হুম
বাটা মাছ জান।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
মুখ দেখো,
হুম, এমন করে বসা যাবে নি বাবা, এমন করে বসে, এমন করে বসে হয়।
দেখ দেখো
হুম
মনু বাজে।
হুম, ধুয়েছি ধুয়েছি, ভালো হয়েছে, ধুয়েছ।
আমিও ধরবো, আমিও ধরবো।
না আমি ধরছি না।
ও বাবা আমার হাতটা সরিয়ে দিল। তোর মাকে বলছে ধরো ধরো, আর আমি হাত দিয়ে চলে, আমিও ধরেছি। ও বাবা কামড়ে দিয়েছি, কি হয় কামড়ে দিয়েছে। টুং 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 টুং।
সন্ধ্যায় ঠাম্মি কথা তোর? সন্ধ্যায়
না বাবা আমি আর রাখবো না।
আবার সন্ধ্যায় তো ঠাম্মি কই? ওই যে পড়ে যাবে মুঠিতে, যা করতেছে কচুরানি।
কিমচি দিয়েছি। ফোনটা আমার হারিয়ে গেছে তা জানি না।
বন্ধু ভাত ফেলায় যাচ্ছি।
ছাদে যাই, মঞ্জু গেছে ছাদে, মাসির ফোন এখানে। মঞ্জু গেছে ছাদে। বাবা আমার চুলগুলি কুঁকড়ে কুঁকড়ে কেন? কোথায় রে? ওরে বাবা, প্যান্টটা তুমি না কোথা?
এইখানটা মিলে দে।
দেখো জবা বাগানটার কথা বলছিলাম না, তোমাদের দেখাই চলো। বলছি দেখো, আর একটু গেলে আমটা হাতে পেতাম। বেশি আম হয় ওই হ্যাঁ।
ঝরে গেছে রে।
বটবটি আর আলু ভাজা, এইটা ওই লোটে শাক আর এই ভাত, পরে লাগলে নেবো একটুখানি।
হ্যাঁ, আমার ওখানে দেখো উপর একটা এক লিটারের সেই পাতলা বোতল ছিল, ওইটাতেই আছে।
ঝাল, টমেটোর ঝাল আর ওই যে মাছের ডিমের টক। তো চলো আমি আগে এইটা খাইতে বসি, তারপরে আবার দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, তো তাই তোমাদেরকে আমি ভিডিও করে দেখালাম। আর এই ড্রেসটা আমি অনেকদিন পর পরলাম, এই ড্রেসটা আমার খুব ভালো লাগে যেহেতু কালো, ওই জন্যে। তো প্যান্টটাও খুব ভালো লাগে আমার, পালাজোর মতন ঢিলা। আর একটুখানি আয়নার সামনে ন্যাকামি করে নিলাম, কোনোদিনও করি না, তো আজকে ন্যাকামি করে নিলাম। আমি আর মঞ্জু যাচ্ছি। সে মনে আছে এখানে একবার দাঁড়িয়েছিল একটা হনুমান, এত জোর দৌড় মেরেছিল, আমি এখানে দাঁড়িয়ে ভিতরে ঢুকিয়েছিলাম। ও বাবা, কোথায় যাচ্ছিস আগে বল।
পেদনি শাকচুন্নি আমি,
আর আমি কি পেতনি, এ আমার কেমন লজ্জা লাগছে।
তুমি নায়িকা, আমার কি লজ্জা লাগে। এ সতী।
কে আসবে রে? এ দেখো গরু, আর ওই মাথার উপরে সূর্যি মামা। গরুটা মনের সুখে ঘাস খাচ্ছে, আর ওটা বাছুর। মানে ভাবা যায় এতটা রাস্তা আমি চলে এলাম, আমি আর মঞ্জু, মানে আমি আমার বোন চলে এলাম। এখন ওই ওখানের একটা দিদা বলছে রাস্তাটা নাকি ঢালাই হয়েছে, তাহলে ওদিক দিয়ে যেতে হতো ঘুরে ঘুরে। তাই মঞ্জু বলছে কারো দেখি ওদের বাগান দিয়ে চলে যাবো,
চ, এদিকটা তো সব পাকা, আর সেই বাগানটা দিয়ে চলে গেলে হয়ে যাবে। আর রাস্তা করছে কে ভাই,
সাপ না থাকলেই হলো, সাপেই যা ভয় পায়।
সাপ থাকবে না।
এটা দিজাই ওই যে এখানে করেছে পাঁচ
যাওয়া যাবে।
দেখে আসবি একটু, হ্যাঁ, সাপ না থাকে, হাওয়া খাচ্ছে হয়তো।
আনাস বলে সাপ খোপ না থাকে হয়তো।
এরা এখানে কি বড় একটা ছবল।
ভেবে চিনতে যেতে হবে গাইস।
যাওয়ার সময় ওদিক দিয়ে যাবো
দেখো বোন একাই এগিয়ে এগিয়ে যাচ্ছে, ভয় করি না, আমার মহাদেব আছে ঠিক আমাকে পার করে দেবে। সাপের ভয়, আমার কাঁকড়া বীজের ভয়, তেঁতুল বীজ কাঁকড়া বিচি, কাঁকড়া বীজের থেকে বেশি ভয় তেঁতুল বীজের।
না। আমার যে তুলসীতে লেখা আছে বিষাক্ত জিনিসে বিপদ আছে, ওই জন্য আমি ভয় করি।
তাহলে তো আমি বেশি বড় বিষাক্ত। আমার প্যান্টটা ওই গাছে আটকিয়ে গেছিল, বেগুন গাছে। দেখো রাস্তাগুলি ঢালাই হচ্ছে, এগুলি লাল মাটির ছিল, এগুলি সব লাল মাটি ছিল। আমার বড় মাসির এখানে হ্যাঁ
সেইবারেই দেরি করে জোয়ার হয়, সেইবারেই আমি জায়গা নিয়ে আসতে ভুলে যাই গঙ্গা জল।
গঙ্গা জল ওইটুখানি বোতল আছে ওইটার মধ্যে, কালকে আবার আসবো।
হুম,
ওই দেখো ছোট ছোট হলুদ গাছ হয়েছে, আম গাছ, এটা হচ্ছে জাম গাছ, ওখানে আমার আম গাছ।
কালকে জল
হ্যাঁ কালকে সত্যিকারে জল তুলবো, আমিও নিয়ে যাব।
সত্যিকারের তুলবি, মানে মিথ্যা কথা তুলবি।
হ্যাঁ আমিও।
আর হচ্ছে কি তুই আমার চুলটা এরকম করে বেঁধে দিবি, ঠিক আছে?
এই দেখো নৌকা,
না এরকম নাই, তুই সেইবারে শিব ধামে গেছিলি যেমন, সামনেটা যতটা লক চলে এসেছে সেই মনে করছিলি, ওইটা আমাকে করে দিবি, ঠিক আছে?
বাবা এই দেখো ঢেউ হচ্ছে, হেভি হাওয়া দিচ্ছে। এই দেখো আমার খুব ভালো লাগে।
কি সুন্দর জোর দিচ্ছিল।
এই একবার সে অতটা অব্দি উঠে এসেছিল মনে আছে, দুপুরবেলা আমাকে ডাক্তার দেখিয়ে আসার সময়, না সেই দিন না তারপরে আর একদিন যখন এসেছিল
হুম, না সেইবারেই সেই জোয়ার, না সেইবারে খালে এসেছিলাম বলি তো ভর্তি হয়েছে, তার মানে জোয়ার হয়েছে।
সন্ধেবেলা।
দিয়ে আবার পরে এলাম নি, তুই আর আমি জল তুলে নিয়ে গেলাম, দিয়ে আবার কলা পাতা কেটে নিয়ে গেলাম।
হ্যাঁ
আমার সোয়াবিন দিয়ে আলু দিয়ে মাংস দিয়ে তরকারি করছিল।
আহ কি ভালো লাগছে আমার। দেখো
ফুচকা খাएगा क्या?
তার আগে জলটা দেখি তুলি, বা কি সুন্দর লাগছে।
नहीं খাएगा?
আরো জোয়ার ওঠে, ওই ঘাস ফাসগুলি ডুবে যায় যখন জল ওঠে, অনেকটা এতটা করে চলে আসে।
তুই এখানে একবার
একদম এই জলের সামনে এই যে বসে আছি পাড়ে, এই যে পাড়ে বসে আছি।
লক করবো বলে
আওয়াজ নিশ্চয়ই পাচ্ছ, এত সুন্দর আওয়াজ হচ্ছে। এই যে ভিডিও করছে, এত ভালো লাগছে, কিন্তু ফোনটা যদি পড়ে। এইটাই হলো মানে এত মনে হচ্ছে শুয়ে পড়ি পিছন দিকে, এত সুন্দর লাগছে, এত ভালো লাগছে, কি বলবো। আজ বন্ধুরা আমাকে একটু জানিও তো এটা কি গাছ কি জানি, আমার বোন জানে কিন্তু বলবে না, তোমরা কমেন্ট করবে। কি সুন্দর হলুদ ফুল। আমি একটু আগে ভিডিওতে বললাম যে আমার বোন জানে ফুল গাছটা কি, কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে কেটে দেওয়ার পরে আবার যখন ভিডিও স্টার্ট করেছি তখন ও বললো এই প্রথমবার আমি গাছটা দেখলাম, কি গাছটা বলতো, ফুলটা এত সুন্দর লাগছে।
না গাছটা দেখেছি, মানে ওই গাছটার মধ্যে ফুলটাই প্রথমবার আমি দেখলাম।
পাল্টি খেতে পারে লাড্ডুর মা। যাই যেটা বলছিলাম, ওর বর যা সুন্দর হচ্ছে জিলেপি বানায় না, আমি বলেছিলাম যে তোমাকে আমি একটা জিলেপি দোকান খুলে দেবো, তুমি রোজ আমাকে চারটে করে জিলেপি ভেজে খাওয়াবা। বললো ঠিক আছে।
বাবা,
লক্ষ্মী পেঁচা, এই দেখো, জয় মা লক্ষ্মীর জয়। আওয়াজ করছে, আমিও জানি না, আমার বোন বললো, আমি সোজা তাকাচ্ছিলাম,
ওয়াও কি সুন্দর লাগছে। সুরাদের একদম পুরোনো ঘরটা থাকতো কত সুন্দর লাল।
ডাকছে।
ওই দুটো দুখানা দেখ,
লক্ষ্মী দুটো লক্ষ্মী
দারুণ লাগছে দেখতে। দেখ
হ্যাঁ দুটো।
দুটো লক্ষ্মী পেঁচা,
হ্যাঁ, লক্ষ্মী আরো বড় হবে।
দুখানা লক্ষ্মী পেঁচা। বাহ দারুণ লাগছে। এটা কালের গাছটা।